আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের দেখানো হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের একটি রিচার্জেবল ফ্যানের প্যাকেজ। এই প্যাকেজে থাকছে একটি বারো ইঞ্চি সুপারস্টার ব্র্যান্ডের একটি ফ্যান, একটি আপনার চার্জ চার্জার এবং কি আপনার একটি বারো ভোল্টের রহিম আফরোজের ব্যাটারি। আপনি এখানে যে এখানে প্রতিটা জিনিস হলো ব্র্যান্ডের এবং কি উন্নত মানের যে ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ব্যাটারিটা আপনার বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে রহিম আফরোজ ব্র্যান্ডের। আপনারা জানেন রহিম আফরোজ ব্র্যান্ড হলো বাংলাদেশের ব্যাটারি এক নম্বর ব্র্যান্ডের, এর উপরে বাংলাদেশে কোনো ব্যাটারি হয় না। এটা হলো আপনারা চ্যালেঞ্জ বা আপনাকে দেখতে পারেন আর কি, এর উপরে বাংলাদেশে কোনো ব্যাটারি হয় না। এই জন্য আমরা ভালো মানের একটি ব্যাটারি দিচ্ছি। আর হলো আপনার রিচার্জেবল মূল রিচার্জেবল ফ্যানের মূল আপনার উপাদান হলো একটি ব্যাটারি। যদি ভালো মানের ব্যাটারি না পান সেই ক্ষেত্রে আপনি ভালো ব্যাকআপ টাইম পাবেন না এবং কি দীর্ঘদিন ইউজ করতে পারবেন না। আপনারা এই ব্যাটারিটা অনায়াসে এই ফ্যান থেকে দিয়ে আপনি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, এত ভালো মানের ব্যাটারি। এই ব্যাটারির ছবিটাও আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আর এখানে যে চার্জারটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ অটোকাট সিস্টেমের চার্জার আর কি। এটা মনে করেন যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার কখনো টেনশনে থাকতে হবে না কখন ব্যাটারি চার্জ হবে কখন খুলতে হবে, এরকম আপনার কোনো টেনশনে থাকতে হবে না। ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই আপনারা এইখানে আপনারা এই ফ্যানের প্যাকেজটি রেগুলার ইউজ করার চেষ্টা করবেন আর কি। আপনারা কখনো ফেলিয়ে রাখবেন না, দুই তিন মাস পাঁচ মাস এরকম ফেলাই রাখবেন না, তাহলে আপনার ব্যাটারিটা ব্যাকআপটা কমে যাবে আর কি। এই জন্যই আমরা সব কিছু বলে দিই আর কি। আপনারা দেখবেন আপনারা বাজার থেকে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে খরচ করে আপনারা একটি বারো ইঞ্চি ফ্যানের প্যাকেজ কিনেন, যেমনি অনেক ভালো ভালো ব্র্যান্ডেরই আছে, কিন্তু ওইগুলো আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস ইউজ করতে পারবেন, মানে এক সিজনের জন্য ওইগুলো ফ্যানের রিচার্জেবল ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। এরপরে দেখবেন আপনার মোটর চলে যাবে, ব্যাটারি চলে যাবে এবং কি আপনার সুইচ কাজ করবে না এরকম। কিন্তু আমাদের এই যে প্যাকেজটা আছে, হ্যাঁ, এগুলো আপনি অনায়াসে এই ফ্যানের ওয়ারেন্টি আছে এক বছরে, দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এক বছরের ভিতরে কোনো রকম সমস্যা হলে এটা সম্পূর্ণ রিপ্লেস করে দেওয়া হবে। আর ব্যাটারি তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আপনার চার্জার এখানে আপনি এই প্যাকেজটি যদি নেন আপনি মনে করেন অনায়াসে পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন। শুধু আপনার চার পাঁচ বছর পর পর আপনি ব্যাটারিটা চেঞ্জ করবেন, আর আপনার ফ্যান চার্জার এগুলো আপনি অনায়াসে অনেক অনেক দিন চালাইতে পারবেন। যারা সুপার স্টারের জিনিস ইউজ করছেন তারা বলতে পারবেন এই ফ্যানের বাতাস অনেক বেশি বাতাস এবং কি স্মুথলিভাবে মুভিং করবে, কোনো সাউন্ড হবে না। আমরা হলাম সুপার স্টার ডিলার, আমাদের কাছ থেকে আপনারা সুপার স্টারের সকল কিছু অরিজিনাল জিনিসগুলো নিতে পারবেন। এই দেখেন এখন এই ব্যাটারিটা, দেখেন এই ব্যাটারিটা বাংলাদেশে সত্তর বছর থেকে ওরা ম্যানুফ্যাকচার করে আসতেছে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা কিন্তু আজকের না, এই নতুন কোম্পানি না, ব্রিটিশ আমলের কোম্পানি আর কি। এই ব্যাটারিটা যারা রহিম আফরোজের ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করছে ওরা ভবিষ্যতে রহিম আফরোজ ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করবে না, কারণ এই ব্যাটারির দামগুলোও বেশি, কোয়ালিটিটাও বেশি।
একটা পাইপ দেওয়া আছে আপনার ব্যাটারির জন্য, আর একটা হলো আপনার লাট, আপনার কেবলগুলো কানেকশন দিবেন ব্যাটারির সাথে। দেখেন এই ব্যাটারিটা, এটা হলো সম্পূর্ণ একটা অ্যাসিড ব্যাটারি। অ্যাসিড ব্যাটারির পাওয়ারফুল বেশি হয় এবং কি দীর্ঘস্থায়ী বেশি হয়, এই জন্য আমরা দিয়েছি। আপনারা ইউটিউব বা ফেসবুকে অনেক জায়গায় দেখবেন আপনারা ওই যে কালো হ্যাঁ চাইনা ব্যাটারি দিয়ে রিচার্জেবল ফ্যান বিক্রি করতেছে, কিন্তু ভাই ওইগুলো মনে করেন ব্যাটারিটা কিছুদিন পরেই আপনি ফুলে যাবে। ব্যাকআপ টাইম আপনি মনে করেন প্রথম দিন থেকেই কমা শুরু করবে। আপনি আজকে চার ঘন্টা পাইলে আপনি পরের দিন পাবেন তিন ঘন্টা এরকম। আর আমাদের এই ব্যাটারিতে এই ফ্যানটা আপনি অনায়াসে সাত থেকে দশ ঘন্টা ইউজ করতে পারবেন। ফুল স্পিডে আপনি সাত ঘন্টা, আর হলো যদি একটু মিডিয়ামে চান তাহলে দশ ঘন্টা ইউজ করতে পারবেন। এত পরিমাণে ভালো ব্যাটারি। এই ব্যাটারিটার ওজন হলো চার কেজি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এইগুলো আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট।